আপনি তো চোখে দেখতে পান না, না?
জি।
একদমই না।
জি।
আপনি কি আলো অন্ধকার বুঝতে পারেন? আমরা এখন পবিত্র কোরআনের আপনার মুখ থেকে একটু আল্লাহর কালামের ঐশী বাণীটা শুনবো। বিসমিল্লাহির রহমানির রহিম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين. فإن للذين ظلموا ذنوبا مثل ذنوبهم.
এনারা দুজন দু চোখে দেখতে পায় না, আলো কি আর অন্ধকার কি, সুন্দর চাকচিক্য পৃথিবীটা ওনারা দেখতে পাচ্ছে না। কিন্তু আপনারা কি জানেন, চোখের আলো নেই, কিন্তু ওনারা পবিত্র কোরআনের আলোতে আলোকিত হয়েছেন। এই কোরআন শরীফের মধ্যে, এটা কোরআন শরীফ, অক্ষরের মধ্যে স্পর্শ করে বলতে পারে এখন কোন সূরাটি পড়বেন। পবিত্র কোরআন সুললিত কণ্ঠে কতটা সুন্দর করে পড়েন, আশ্চর্য না হয়ে পারবেন না। ভিডিওটি ছড়িয়ে দিন বিশ্বময়। আর সর্বোপরি আল্লাহর শুকরিয়া আদায় করে সর্ব অবস্থায় বলবেন আলহামদুলিল্লাহ।